বা ইউরোপের কোনো দেশে আসছেন এরকম মনে হচ্ছে।
কমলা বাগান শুধু কমলা বাগান নয়, স্বপ্নের বাগান। সবুজের সমারোহ, মিষ্টি গন্ধে ভরপুর আর কমলার রসালো স্বাদ সব মিলে এক অন্যরকম আনন্দ। কমলা বাগান মানেই প্রকৃতির কোলে ফিরে যাওয়া। এই কমলা বাগানে থোকায় থোকায় ঝুলছে দার্জিলিং জাতের হলুদ কমলা। এই দৃশ্য দেখতে প্রতিদিন ভিড় করছে হাজারো দর্শনার্থী। আর দর্শনার্থীদের জন্য সুব্যবস্থা করে রেখেছেন বাগানের মালিক মোহাম্মদ Joynal Abedin. বাগানের প্রতিটি গাছে প্রচুর পরিমাণে কমলা থোকায় থোকায় ঝুলছে। ভারতীয় জাতের এই ফল মিষ্টি ও সুস্বাদু হওয়ায় বাজারে চাহিদাও রয়েছে। এছাড়া বাগানে বিক্রয় হচ্ছে দার্জিলিং জাতের কমলা। Thakurgaon Sadar উপজেলার রাজগাঁও ইউনিয়নের টাঙ্গন ব্রিজ এলাকায় ৬ বিঘা মাটিতে সবুজ মাল্টা, চায়না ও দার্জিলিং জাতের কমলার বাগান দিয়েছেন Joynal Abedin. ৪ বছর আগে চাকরি থেকে অবসরের পর কৃষি উদ্যোক্তা Joynal Abedin এই বাগান গড়ে তোলেন। উৎপাদিত বাগানের এইসব ফল স্থানীয় বাজারের চাহিদা পূরণ করে পাঠানো হচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায়। প্রতি বছর বাগানের পরিধি বাড়ায় কর্মসংস্থানেরও সৃষ্টি হয়েছে অনেকের।
আমি আগে বেকার ছিলাম, অলস সময় কাটাতাম, কিন্তু জয়নাল ভাইয়ের বাগানে যখন আমি কাজ শুরু করি তখন এর পাশাপাশি আমি বাগান কিভাবে পরিচর্যা করতে হয় এটাও শিখেছি এবং এর পাশাপাশি আমি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হচ্ছি। বেকারত্ব দূর হয়েছে। আমার খুবই ভালো লাগে এমন একটা বাগানে কাজ করতে পেরে।
আমরা আশা করি আমাদের বাড়ির আশেপাশে বা আমাদের Thakurgaon জেলার মধ্যে এরকম সুন্দর বাগান যদি আরও হয় তাহলে অনেক লোকের কর্মসংস্থান হবে আশা করা যায়।
বাগানের প্রতিটি গাছে থোকায় থোকায় ঝুলছে ভারতীয় দার্জিলিং জাতের কমলা। নভেম্বর মাস থেকে বাগানে উৎপাদিত কমলা বিক্রয় করতে শুরু করেছেন বাগানের মালিক। এবছর ৮ লক্ষাধিক টাকার ফল বিক্রয় করবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। বর্তমানে ৩ একর জমিতে ৩ শতাধিক গাছের এই বাগানের প্রতিটি গাছে ৮ থেকে ৯০০ কমলা ধরেছে। চলছে ফল বিক্রয় কার্যক্রম।
আমরা সারা বাংলাদেশ ঘুরে ফল ফলন্তি কিনি 2 টাকা লাভের আশায়। এই বাগানে আসছি, অনেক ফল উত্তোলন হয়েছে। যদি দাম দরে মিট হয়ে যায় তাহলে আমরা মালটা কিনবো, বাজারজাত করব।
একই প্লটে দর্শনার্থীদের জন্য উৎপাদন করা হয়েছে চারা। বাগান দেখতে এলে তার পাশে চারাও ক্রয় করতে পারবেন দর্শনার্থীরা। বাগান দেখতে আসা দর্শনার্থীরা বলেন,
আমার ধারণা ছিল না যে বাংলাদেশের মাটিতে এত সুন্দর কমলা মালটার চাষ হয়। এটা আসলে দেখার পরে আমি অনেক অভিভূত।
Thakurgaon কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে Thakurgaon জেলায় ৮৬০ জন কৃষক কমলা ও মাল্টার চাষের সাথে জড়িত রয়েছে। ইতিমধ্যে জেলায় ১,০০০ মাল্টা ও ৬০টি কমলার বাগান গড়ে উঠেছে। Joynal Abedin বলেন, চাকরির পাশাপাশি একটা বাগানেরও স্বপ্ন ছিল। এক বন্ধুর পরামর্শে কমলা ও মাল্টার বাগান দেই। প্রথম বছরে প্রায় ১,৪০,০০০ টাকার কমলা বিক্রয় করেছি। দ্বিতীয় বছর ৫ থেকে ৬ লক্ষ টাকার কমলা বিক্রি করেছি। প্রতিদিন শত শত মানুষ আমার বাগান দেখতে আসে। আর্থিকভাবে বাড়তি মুনাফার পাশাপাশি মানুষের সাড়া পেয়ে বেশ ভালো লাগছে। তিনি আরো বলেন,
আমি শখের বসে একটা বাগান দেখতে যাই, কমলা বাগান। সেখানে কমলা বাগান দেখে উদ্বুদ্ধ হই। সেখান থেকে আমি কিছু চারা নিয়ে আসি। আমার অল্প একটু জায়গা ছিল ৬৮ শতক, সেখানে আমি কমলা চারা লাগাই এবং দেখি যে খুবই ভালো হচ্ছে। লিজ নিয়ে জমির বাগানের পরিধি বৃদ্ধি করি। আমার বর্তমানে বাগান ৮ বিঘা। আমার দিন দিন বৃদ্ধি করার এইটাই কারণ যে একটাই কারণ যে এখানে লোকের, আমার এলাকার লোকের কর্মসংস্থান হচ্ছে, আরেকদিকে আমি একটা উদ্যোক্তা হচ্ছি, এটা আমার কাছে গর্ববোধ লাগে।
Thakurgaon কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সিরাজুল ইসলাম বলেন, Thakurgaon য়ের জমি সমতল ও উর্বর। এখানে যে কোনো ধরনের ফসল ব্যাপক উৎপাদন হয়। অন্যান্য জেলা থেকে Thakurgaon জেলায় শীত অনেক বেশি থাকে এবং মাটি অম্লীয় হওয়ায় এখানে কমলা চাষে নীরব বিপ্লব ঘটেছে। তিনি আরও জানান,
Joynal আবেদিনের যে বাগান, এরকম বাগান দেখেও কিন্তু কৃষকরা উদ্বুদ্ধ হয়ে কিন্তু এই বাগান কিন্তু দিন দিন সম্প্রসারিত হচ্ছে। তো আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আমরা তাদেরকে কারিগরি বিষয়ে পরামর্শ দিয়ে যাচ্ছি।
Tabassum Tahin, Bangla news 40, Thakurgaon.